আজকের আলোচনায় আমরা আলোচনা করব, চেতনা যদি প্রাণের সঙ্গে যুক্ত থাকে তাহলে কি মৃত্যুর পর চেতনা সম্পূর্ণ বিলীন হয়ে যায়, নাকি তার শরীর ছেড়ে অন্য কোথাও অবস্থান করে? সাধারণত জীবিত শরীর ও মৃত শরীর উভয়ই সর্বদা পূর্ণ চেতনার মধ্যে নিমজ্জিত থাকে। সৃষ্টি ও ধ্বংস সব কিছুই এই পূর্ণ চেতনার মধ্যেই ঘটে। যখন মানুষ বা জীব মরে যায় তখন চেতনা সরে যায় না, সরে যায় শুধু প্রাণ। ফলে মৃত শরীর তখনও চেতনার মধ্যেই থাকে, কিন্তু প্রাণ না থাকার কারণে শরীর চেতনাকে আর গ্রহণ করতে পারে না। নার্ভাস সিস্টেম চেতনাকে ক্যাচ করতে অসমর্থ হয়। ঠিক যেমন প্রাণ বেরিয়ে যাওয়ার পর শরীর চেতনাকে ধারণ করতে পারে না। মূল বক্তব্য, চেতনা বিলীন হয় না, শুধু শরীর ছেড়ে দেয়। প্রাণশক্তি বেরিয়ে গেলে স্নায়ুতন্ত্র নষ্ট হয়ে যায়, ফলে চেতনা শরীরকে আর ক্যাচ করতে পারে না। চেতনা তখন শরীরের আশেপাশেই থাকে, কিন্তু ধীরে ধীরে সরে যায়। যেমন গরম তাওয়া যতক্ষণ আগুনের সংস্পর্শে থাকে ততক্ষণ তা গরম থাকে, আগুন সরিয়ে দিলে ধীরে ধীরে ঠান্ডা হয়ে যায়। ঠিক তেমনই শরীর থেকে প্রাণ বেরিয়ে গেলে চেতনাও ধীরে ধীরে দূরে সরে যায়। এই ধারণার গভীর ব্যাখ্যা। মস্তিষ্ক ও নার্ভাস সিস্টেম চেতনার বাহক, কিন্তু উৎস নয়। মৃত্যুর পর মস্তিষ্ক কাজ করা বন্ধ করে, তাই শরীর চেতনাকে ধারণ করতে পারে না। চেতনা তখন শরীরের চারপাশে থাকে, কিন্তু ধীরে ধীরে সরে যায়। চেতনা কি স্বতন্ত্র সত্তা হিসেবে থেকে যায়, নাকি এটি মহাচেতনায় মিশে যায়? চেতনা কি কখনো বিলীন হয়? না, চেতনা কখনো সম্পূর্ণ বিলীন হয় না, বরং এটি এক অবস্থান থেকে অন্য অবস্থানে পরিবর্তিত হয়। প্রাণশক্তির সঙ্গে চেতনার সংযোগ। যতক্ষণ প্রাণ শরীরের মধ্যে থাকে ততক্ষণ চেতনা শরীরের স্নায়ুতন্ত্রের মাধ্যমে প্রকাশ পায়। যখন প্রাণ শরীর থেকে বেরিয়ে যায় তখন স্নায়ুতন্ত্র অকেজো হয়ে পড়ে, ফলে শরীর চেতনা শূন্য হয়ে যায়। তবে চেতনা কখনো সম্পূর্ণভাবে নিঃশেষ হয় না, বরং এটি শরীরের আশেপাশেই অবস্থান করে কিছু সময়ের জন্য। উদাহরণ, গরম তাওয়া ও তাপ। উনুনের উপর রাখা তাওয়া যতক্ষণ আগুনের সংস্পর্শে থাকে ততক্ষণ এটি প্রচণ্ড গরম থাকে, কিন্তু উনুন থেকে নামানোর পর ধীরে ধীরে তার তাপ কমতে থাকে, যদিও একেবারে তাৎক্ষণিকভাবে ঠান্ডা হয়ে যায় না। ঠিক তেমনই যখন প্রাণ শরীর থেকে বেরিয়ে যায় তখন চেতনা ধীরে ধীরে শরীর থেকে বিচ্ছিন্ন হয়।
চেতনা সর্বত্র বিরাজমান। জীব ও মৃত উভয় অবস্থাতেই চেতনা বিদ্যমান। চেতনা কোনো নির্দিষ্ট ব্যক্তি বা শরীরের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি সর্বত্র বিদ্যমান। সৃষ্টি ও ধ্বংস চেতনার ক্ষেত্রেই ঘটে, অর্থাৎ চেতনার বাইরে কিছুই নেই। জীবিত শরীরে চেতনার প্রকাশ ঘটে, কিন্তু মৃত শরীরেও চেতনা উপস্থিত থাকে। চেতনার তুলনা করা যায় সূর্যের আলোর সঙ্গে। একটি আয়না যদি সূর্যের আলো প্রতিফলিত করতে পারে তবে আলো দৃশ্যমান হয়, কিন্তু আয়না যদি নষ্ট হয়ে যায় তবে সূর্যের আলো তাতে প্রতিফলিত হবে না, কিন্তু সূর্যের আলো তো আছেই। ঠিক তেমনি জীবিত শরীর হলো চেতনার প্রতিফলক, আর মৃত শরীর হলো ভাঙা আয়নার মতো, যেখানে চেতনা থাকলেও সেটি প্রকাশ পায় না। চেতনা, প্রাণ ও শরীরের সম্পর্ক। মৃত্যুর পর চেতনা চলে যায় না, বরং চলে যায় প্রাণ। যখন প্রাণশক্তি শরীর থেকে বেরিয়ে যায় তখন নার্ভাস সিস্টেম চেতনাকে আর ক্যাচ করতে পারে না, কিন্তু চেতনা সর্বত্র বিরাজমান, এমনকি মৃত শরীরের ক্ষেত্রেও। নার্ভাস সিস্টেম চেতনাকে গ্রহণ করার মাধ্যম। শরীর চেতনাকে ধারণ করতে পারে নার্ভাস সিস্টেম ও প্রাণশক্তির মাধ্যমে। যখন প্রাণ থাকে তখন নার্ভাস সিস্টেম চেতনাকে গ্রহণ করে এবং শরীরের প্রতিটি অঙ্গে তা অনুভূত হয়। কিন্তু যখন প্রাণ চলে যায় তখন শরীর আর চেতনার সঙ্গে সংযোগ করতে পারে না। এটা ঠিক যেমন রেডিও সিগন্যাল সবসময় থাকে, কিন্তু রেডিও যদি ভেঙে যায় তাহলে সেটি আর সিগন্যাল ক্যাচ করতে পারে না। চেতনা সর্বব্যাপী, যা জীবিত ও মৃত উভয় অবস্থাতেই থাকে। মৃত্যুর সময় চেতনা চলে যায় না, বরং প্রাণ চলে যায়। নার্ভাস সিস্টেম ও প্রাণশক্তি থাকলে শরীর চেতনাকে ক্যাচ করতে পারে, না থাকলে পারে না। চেতনার তুলনা করা হয় সূর্যের আলো বা রেডিও সিগন্যালের সঙ্গে, যা সর্বত্র আছে, কিন্তু গ্রহণের মাধ্যম না থাকলে ধরা পড়ে না। আজকের আলোচনা এখানেই শেষ হলো।